করে তো উঠতাম, যাইতাছি।
আরে কে কল দিল? হ্যালো ভাই, কি বলছেন ভাই? মন্টু ঘটক দেখতে বলছে? আ ভাই তাহলে হচ্ছে কিরকম মেয়ে লাগবে? তা আমি মন্টুর সাথে একটু কথা বলি নাকি? আচ্ছা ভাই, তাহলে ঘটক কি দেখতে হবে? ঠিক আছে, তাহলে আমি মন্টুর সাথে কথা বলি যে মন্টুর কেমন মেয়ে পছন্দ, এই বিষয়টা ভাবতে হবে, দেখতে হবে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে মন্টুর একটা কল লাগাই, দেখি ওর কিরম মেয়ে পছন্দ, কারণ ওর তো হ্যাঁ মন্টুরই কল লাগাই আমি। হ্যালো মন্টু, কেমন আছিস বন্ধু? তা মন্টু তুই বিয়ে করবি আমারে করলি না, তুই ওরে করলি? বন্ধু তোর বন্ধু তুই কাজটা ঠিক করলি না, তুই আশিকের মারে বললি আমারে বললি না। আশিকের মা কি তোর বন্ধু হয়? আমি তোর বন্ধু তো একমাত্র বন্ধু। তাহলে তুই তোর তো চয়েস তো এমনিও, তাহলে তোর জন্য মেয়ে দেখবো বন্ধু। ঠিক আছে তাহলে বন্ধু তুই যেহেতু কবি তাহলে আমার সাথে করতিস। আচ্ছা তাহলে আমি দেখা করতেছি তোর সাথে, কারণ এই বিকালবেলায় তো ধান কাটতেছি, ধান কাটে মেটে কমপ্লিট করে তাই যাবো দেখা করবানে। ঠিক আছে বন্ধু, আচ্ছা কল রাখতেছি তাহলে। ধান টান তো কাটা কমপ্লিট, তাহলে এখন মসজিদের দিকে যায়, আজান দিয়ে দিয়েছে তো মসজিদের দিকে যায়।